আমি দুর্গম দুর্বোধ্য ইতিহাসের প্রতীক, ধর্মযাজকের ন্যায় সত্যবাদী, তারুণ্যের মতো চঞ্চল উদ্দীপ্ত সূর্যালোক, ফুটন্ত পানির সাথে জ্বলিত অগ্নিশিখা। তারপরও আমি লেলিহান আগুন। আমি আড়ষ্ট নয়, ভঙ্গুর নয়, জাতি গড়ার প্রত্যয়ে আমি উদ্ভাবিত, মানবতার জাগরণে আমি উল্লাসিত, তারপরও আমি দুর্গম পথিক। কোনো বাধাই আমাকে দুমড়াতে পারবে না। স্বাধীনতার জন্য হাতে নিয়েছি আগুনের প্রজ্বলিত মশাল, কপালে ঠিকরে দিয়েছি কালো পতাকা। তারপরে আমি দুর্বোধ্য পথিক, ইতিহাস গড়ার এক বীরত্বের প্রতীক। বন্ধুরা, এতক্ষণ আবৃত্তি শুনলেন। আবৃত্তিতে ছিলাম আমি কামাল শাহরিয়ার। এটি আশিকুল কায়েসের লেখা ইতিহাস কবিতা, কাব্যরসে প্রকাশিত, সম্পাদনায় হাসানুজ্জামান হাসান, বাংলাদেশ তরুণ লেখক পরিষদের সভাপতি আশিকুল কায়েসের লেখা ইতিহাস কবিতা।